দর্শক, এই মুহূর্তে রাজধানীর খিলক্ষেত বিমানবন্দর সড়কে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি মিরাজ হোসেন গাজী। আমরা কিছুক্ষণ আগেও তার সাথে যুক্ত হয়েছিলাম, এখন আবারও সরাসরি আপনাদের নিয়ে যাচ্ছি সেখানে। মিরাজ, খিলক্ষেত এলাকার বর্তমান পরিস্থিতি কেমন জানাবেন?
কনক, খিলক্ষেত এলাকায় এখন যেই এলাকাতে আমরা আছি, কুড়িল খিলক্ষেতের যেই মাঝের জায়গাটি, সেই জায়গাটিতে যদি একটু দেখেন পেছনে, একটু যদি জায়গা দিতেন, আমরা পেছনে দেখাতে চাই, সেটি হলো যে পুরো এই সড়কটি অর্থাৎ খিলক্ষেত থেকে কুড়িল বিশ্ব রোডের দিকে যেই রাস্তাটি গিয়েছে, সেই পুরো রাস্তাটিতে রাস্তার বাম পাশে ফুটপাতে বিএনপি এবং বিএনপি বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তারা জাতীয় পতাকা এবং দলীয় পতাকা হাতে নিয়ে তারা এখানে রাস্তার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছেন তাদের দলীয় চেয়ারপারসন দলের নেত্রী বেগম খালেদা জিয়াকে তারা বরণ করার জন্য তারা এখানে অপেক্ষা করছেন। এবং এখন কিন্তু বলা চলে যে এই পুরো এলাকাতে যানবাহনও সীমিত করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে ঢাকা এবং ঢাকার আশপাশের যে উপজেলাগুলো আছে সেই উপজেলাগুলো থেকেও বিএনপির নেতাকর্মী সমর্থকরা তারা মিছিল সহকারে এই কর্মসূচিতে তারা যোগ দিচ্ছেন এবং সেখানে তাদের হাতে যেমনি জাতীয় পতাকা এবং দলীয় পতাকা রয়েছে, একই সাথে তারা দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবিও তাদের হাতে শোভা পাচ্ছে এবং তাদের যে নেতা বা যে ইউনিট থেকে তারা এসেছেন সেই ইউনিটের নেতাদের ছবিও তাদের হাতে শোভা পাচ্ছে, সেটি দেখা যাচ্ছে। এবং পুরো এই সড়কে যারা নেতাকর্মীরা যারা আছেন রাস্তার বাম পাশে দিয়ে তাদের বেশিরভাগের জাতীয় পতাকা এবং দলীয় পতাকা তাদের হাতে রয়েছে এবং তারা স্লোগান দিচ্ছেন বেগম খালেদা জিয়াকে বরণ করে নেওয়ার জন্য।
খন্ড খন্ড মিছিল নিয়ে।
সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট মিছিল নিয়ে, খন্ড খন্ড মিছিল নিয়ে এখন বিভিন্ন ইউনিটের নেতারা তারা এই জায়গাটিতে, এই খিলক্ষেতের এই রাস্তাটিতে তারা আসছেন এবং বিশেষ করে ঢাকা রাজধানী যে ইউনিটগুলো রয়েছে সেই ইউনিট ছাড়াও রাজধানীর আশপাশের যে ইউনিটগুলো রয়েছে, যে শাখাগুলো রয়েছে সেখান থেকেও আসেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেহেতু চিকিৎসা শেষে তিনি দেশে ফিরছেন, সেই কারণে তাদের নেত্রী যেহেতু আসছেন সুস্থ হয়ে, সেই কারণে নেতাকর্মীদের মাঝেও একটি উচ্ছ্বাস এবং তাদের মধ্যে দেখা যাচ্ছে বাড়তি আগ্রহ এবং তারা খুবই উচ্ছ্বাসের সাথে আজকের এই কর্মসূচিতে তারা অংশ নিয়েছেন এবং তারা যেই আগেই যে ঘোষণাটি দেওয়া ছিল যে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা হাতে আজকের এই কর্মসূচিতে সবাইকে অংশ নিতে হবে, সেইভাবেই নেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু বিএনপির পক্ষ থেকে বারবারই বলা হয়েছিল যে নগরবাসীর বা যারা যাতায়াত করেন সাধারণ মানুষ, তাদের যেন কোনো ভোগান্তি না হয়, সেই ভোগান্তি না হওয়ার জন্য রাস্তার পাশে দাঁড়াতে বলা হয়েছে এবং সাধারণ যেই যানবাহনগুলো রয়েছে সেই যানবাহনগুলোকে যেই এলিভেটেড এক্সপ্রেস ওয়ে রয়েছে সেই এলিভেটেড এক্সপ্রেস ওয়ে ব্যবহার করার জন্য অনুরোধ করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা কিন্তু আসছে এবং বলা চলে যে এখন ফুটপাত ছাপিয়ে পুরা রাস্তার অর্ধেক রাস্তার মধ্যে কিন্তু নেতাকর্মীরা তারা সমবেত হয়ে যাচ্ছেন। অর্থাৎ নেতাকর্মীদের সংখ্যা যেভাবে বাড়ছে এতে করে দেখা যাচ্ছে যে তারা সব ফুটপাতের বাইরেও তারা এই রাস্তার দিকেও তারা মিছিল নিয়ে তাদের যেই নির্ধারিত জায়গাগুলো আছে বিভিন্ন সেই ইউনিটগুলোতে তারা যাচ্ছেন। আজকের এই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে আগমন উপলক্ষে বাড়তি যে আগ্রহটি রয়েছে সেটি হলো দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান, তিনি কিন্তু 17 বছর পরে আজকে দেশে আসছেন এবং এই 17 বছরের মধ্যে বা বলা চলে যে তাদের এই দাম্পত্য জীবনের মধ্যে এবারে হয়তো প্রথমবার এই এত দূরত্বের এবং এত দীর্ঘ সময় তারা আলাদা থাকবেন এবং সেই বিষয়টি কিন্তু এর মধ্যে আলোচিত হয়েছে। এবং তারেক রহমানের সহধর্মিণী যেমনি আসছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদার সাথে, একই সাথে প্রয়াত আরাফাত রহমান কোকোর সহধর্মিণীও রয়েছেন এবং তারেক রহমান এবং ব্যারিস্টার জাইমা রহমান ওনারা লন্ডনেই রয়েছেন। এবং বলা চলে যে মা মেয়েকে ছাড়া বা মেয়ে মাকে ছাড়া বা তারেক রহমান তার ওয়াইফকে ছাড়া বা ডাক্তার জোবাইদা রহমান তারেক রহমানকে ছাড়া এই এত দূরত্বে এবারে কিন্তু তারা প্রথম। আমরা জানি যে 1/11 পরবর্তী সময়ে যখন তারেক রহমানকে কারাবন্দী করা হয় তখনও কিন্তু বেগম খালেদা জিয়া, আরাফাত রহমানকে ওনাদেরকেও কিন্তু কারাবন্দী করা হয়েছিল। সেই সময় ডাক্তার জোবাইদা রহমানই এই আদালত, কারাগার, পিজি হাসপাতাল, সাবজেল সব জায়গায় দৌড়ঝাঁপ করতেন, সেটি আমরা দেখেছি ওই সময়গুলোতে। এবং তারেক রহমান যখন পিজি হাসপাতাল থেকে যখন মুক্ত হন তখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও সাবজেল থেকে মুক্ত হওয়ার পরে তিনি পিজি হাসপাতালে গিয়েছিলেন এবং পিজি হাসপাতালে তখন কিন্তু জোবাইদা রহমান সেখানে ছিলেন এবং সেটি হচ্ছে জোবাইদা রহমানের এই বাংলাদেশে অর্থাৎ 17 বছর আগে দেশের মাটিতে জোবাইদা রহমানের কোনো ছবি বা ভিডিও ওটি ছিল কিন্তু সবশেষ 17 বছর আগে পিজি হাসপাতালে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সহ তারেক রহমানের যে হাসপাতালে শয্যার পাশে বেগম খালেদা জিয়া এবং জোবাইদা রহমান সেখানে ছিলেন এবং তারপরে কিন্তু সেপ্টেম্বর মাসে তারা 2008 সালে চিকিৎসার জন্য লন্ডন চলে যান এবং এই 17 বছর পরে আজকে ডাক্তার জোবাইদা রহমান তিনি কিন্তু দেশে আসছেন। এবং সেই 1/11 সরকারের সময় ডাক্তার জোবাইদা রহমানকে আমরা অনেকে জানি যে তিনি যেহেতু একজন চিকিৎসক এবং বিশেষ স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তা, সেক্ষেত্রে ওই সময়ের সরকার আক্রোশের বশবর্তী হয়ে যেটি বিভিন্ন আলোচনা হয়েছে তাকে কিন্তু ঢাকার বাইরে একটি প্রত্যন্ত অঞ্চলে তাকে তখন বদলি করে দেওয়া হয়, যাতে করে তিনি তার এই পরিবার বেগম খালেদা জিয়া বা তারেক রহমান বা তাদের এই জায়গায় যেই সেবা বা তাদের যেই আদালত বা মামলার দেখাশোনার বিষয়টি, পারিবারিক কাজগুলো যেন করতে না পারেন, এমন মানসিক একটি নির্যাতন সেই সময় হয়েছিল। এবং তখন ডাক্তার জোবাইদা রহমানকে একটি প্রত্যন্ত অঞ্চলে একটি উপজেলাতে তাকে বদলি করা হয়েছিল এবং তার পরবর্তীতে তিনি যখন স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে পরবর্তীতে তাকে কিন্তু চাকরি থেকে অব্যাহতিও দিয়ে দেওয়া হয় বা ছাঁটাই করা হয় আওয়ামী লীগ সরকারের সময়ে। এবং তারপর থেকে ডক্টর জোবাইদা রহমান যেহেতু 17 বছর ছিলেন যুক্তরাজ্যে এবং সেখান থেকে স্বামী তারেক রহমানকে ছাড়া এই প্রথমবারের মতো এত দূরত্বে তাদের এই দাম্পত্য জীবনের পর তারা অবস্থান করছেন। এবং তাদেরকে বরণ করে নেওয়ার জন্য যেটি বলছিলাম যে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সমর্থকরা তারা এই রাজধানী ঢাকার যে এয়ারপোর্ট সড়ক যেটিকে বলা হয়ে থাকে সেই এয়ারপোর্ট সড়কের বাম পাশে অর্থাৎ রাস্তার এক পাশে তারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছেন। এবং আমরা এখন যেই জায়গাটা আছি সেটি হচ্ছে যে খিলক্ষেত থেকে কুড়িল বিশ্ব রোড যেই জায়গাটি, সেই জায়গাটিতে অবস্থান করছেন নেতাকর্মীরা এবং জাতীয় পতাকা, দলীয় পতাকা সহ তারা এই জায়গাটিতে সমবেত হয়েছেন। এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে নেতাকর্মীদের ভিড় একটু বেশি হওয়ার কারণে তারা হয়তো প্রধান সড়কের দিকেও নেমে আসেন, যদিও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা যেন রাস্তার মাঝখানে না আসেন। তো মূলত এই ছিল আসলে এই বেগম খালেদা জিয়াকে বরণ করার অপেক্ষায় থাকা বিএনপি এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থকদের এই অপেক্ষা। রাজধানীর খিলক্ষেত কুড়িল এই এলাকা থেকে সবশেষ খবরটি জানাচ্ছিলাম।
মিরাজ, আপনাকে ধন্যবাদ।